আজকে মা করেছে আমার পছন্দের একটা জিনিস, সেটা হচ্ছে বেগুন মাখা হবে। কাট চরকা মারতে হবে, টান হবে নি, চরকা মারতে হবে।
না না আমাকে দাও।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে,
নিচকে লক্ষ্য করবো, ঢালিয়ে যাবো নি, উপচিকে চালিয়ে যাবে।
বাস মা কেটে দাও।
আর সে দিল্লিতে ছিল, সে তার কি পদ্ধতিতে খিচুড়ি বানাবে আমি বলতে পারবো না। প্রেসার কুকারের মধ্যে ভরে।
রেডি হয়ে গেছে, এবার কুকারে ভরে দেবো। আহ সেন্টটা যা উঠছে না। সকাল থেকে মা চিন্তা ভাবনা হচ্ছে, সকাল থেকে নয় কাল থেকে মা চিন্তা ভাবনা হচ্ছে, মানে সৌমেন ব্যাপারটা কী করবে, মানে কি সৌমেনকে একটা জিনিস যেটা সৌমেনের জন্য আনা হয়েছে সেই জিনিসটা দেওয়া হবে, কিসে করে দেওয়া হবে সেটাই খুঁজে পাওয়া যাচ্ছিল নাকি মা?
হ্যাঁ
সকাল থেকে মা আগে উঠে কোথা থেকে ব্যবস্থা করে এই যে কৌটো, প্রথমে এই কৌটোটা সিলেক্ট করেছিল, এটা বলছে অনেক ছোট, এটা নয় বড় কৌটো, বড় কৌটো ব্যবস্থা করে ধুয়ে টুয়ে রেখেছে। তার মানে কি যার জন্য গুড়টা আনা, মানে অ্যাকচুয়ালি তুমি যদি না বলতে গুড়ের কথা আমি কিন্তু এ করতাম না, আনতাম না।
আনতে না নাকি?
তো সৌমেনের জন্য খেজুর গুড়টা আনা, আর সৌমেন নিয়ে যাবে কিসে সেটাই হচ্ছে ব্যবস্থা করার ব্যাপার। তো যাই হোক ব্যবস্থা করা হয়ে গেছে, মা করে ফেলেছে। সকালে কিছু টিফিন টিফিন খাবে না?
খাবো, খেয়ে যাবো, না খেয়ে যাবো নাকি? না খেয়ে বিদায় দেবে কি?
না,
তাহলে কি জোর করে খেয়ে যাবো।
জোর করে খেয়ে যাবে।
হুম,
যাই হোক এখন সকালে টিফিন টিফিনের ব্যাপার হবে, তারপরে বিশেষ করে গুড়টাকে ভালো করে প্যাকিং করতে হবে। আর দিদির তো ভাই গুড়টা আটকে দিয়েছে এয়ারপোর্টে।
এটা বাজে বিষয়, আমার জানা নেই ওইসব নিয়ম যে এয়ারপোর্টের বিষয়, বা একটা গুড় কি ক্ষতি করতে পারে আমি
হ্যাঁ
হ্যাঁ, কি এমন আছে
জানি না। হয়তো যদি পড়ে যায় হয়তো ফ্লাইটটা আটকা হয়ে যাবে, কে জানে, হয়তো ওরা কিছু হয়তো নিয়মাবলী আছে, আমি জানি না।
কেন তো ব্যাগের ভেতরে ছিল, ব্যাগের ভেতরে প্যাকিং করেছিল। যাই হোক জানি না সেটা নিয়ে কথা নয়, বলছে আমাকে বলছে
তো ওই আমার একটাই প্রশ্ন, ওই গুড়টা যাবে কোথায়? ওরা কি নিজেরা মিলেমিশে খাবে না ফেলে দেবে?
না সেটা নয় ব্যাপারটা দেখো, বলছে আমাকে দিদি বলছে ভাই আমাকে না গুড়টা নিয়ে আসতে দিল না, একদমই শুকনো গলায় বলছে দিদি গুড়টা এয়ারপোর্ট।
হ্যাঁ বলবে না, তা একটা পছন্দের জিনিস যখন।
আর সত্যি আমি বলছি দিয়ে তারপরে সব কথা বলে আমি বলছি দিদি তুমি খেয়েছো? বলছে একবার তোমার সেই যেখানে যে ছিলাম একবার খেয়েছি, কিন্তু বেশিরভাগটা ছিল।
হ্যাঁ,
আর দেখো তুমি তো খেলে গুড়টা, টেস্টটা কেমন বলো তো?
দারুণ দারুণ।
মানে অনেক দিনের পরে যে খেজুর গুড়ের মজাটা না, এইবার আমি গুড়টা আনাতে পেয়েছি।
আমরা এতদিন কিন্তু আসল খেজুর গুড় খাইনি, সবই যবেই খেয়েছি আমাদের এখানে যেটা পাওয়া যায় একশো টাকা একশো কুড়ি টাকা বিভিন্ন দরে একটা পায়, হাইয়েস্ট একশো কুড়ি পর্যন্ত, বলে এটা নাকি অরিজিনাল, কিন্তু সে অরিজিনাল হে আসমান জমিন ফারাক।
হ্যাঁ হুম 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 টেস্টটাই আলাদা, পুরো সম্পূর্ণ আলাদা।
সব ভেজাল।
যাই হোক এবার মা খেতে দাও, আমার খিদা পেয়েছে। সৌমেনের খিদা লেগেছে কিনা জানি না, আমার খিদা পেয়ে গেছে একটু। তো এখানে মা মোটামুটি মুড়ি বাড়ছে, আর রাতের ছিল মাংস। রাতের মাংস দিয়ে সকালে মুড়িটা খাওয়ার মজাটাই আলাদা। আর সৌমেনও চলে যাবে, আর চলে তো যেতে হবে তার ঘর। তবে যা মজাটা হলো করলাম আমরা কলকাতায় অসুস্থ থাকাকালীন অপারেশনের পরেও তোমার মানে এত এর পরে এসে হবে না তো অনেক কি সময় ঘোরাঘুরি সব কিছু করেছি আমরা নাকি,
হ্যাঁ হ্যাঁ
মানে ছুটাছুটি না করে ঘোরাঘুরিটাই যতটা করা যায় আর কি। এবার এসছি এবার ভোঁড়া কাটতে, সৌমেনকে দেওয়া হবে ভোঁড়াটা। আসতে সেদিকে করবে না এদিকে করবে, যাতে পড়ে জলে নাই পড়ে। কাট চরকা মারতে হবে সৌমেন, টান হবে নি, চরকা মারতে হবে।
না না আমাকে দাও।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, মানে এটা তো টানলে না সৌমেন, সেই এটা হয়নি আর কি, চরকাটা মারলে ঠিক আছে। হ্যাঁ তুই নিচের দিকে করে রাখো, আঠাটা শাড়িটা পড়বে, আঠাটা শাড়িটা পড়বে, নিচের দিকে করে রাখো।
তার ঘরে সে পাশে হ্যাঁ তার ঘরে
তুমি কইলে দুটা আছে, আমি
হ্যাঁ কনফিউজ এলি।
দুটো আমার একদম বেখালি সেটা যে দুটো কাটিলি আমি
হ্যাঁ সেই জন্য। আচ্ছা সে হিঁচুয়া সামনে রাখো সৌমেন, হেঁটো হিঁচুয়াটা সামনে করে গেলি যাবো না, পিছনটা মু এ ঘোরা আছে না, কেউ লাগিয়ে পুরো।
সরকার
হুম
কোনটা না সরকার গাড়া
এটা কড়া বাড়াই,
খোলা ভাড়ানি ইয়ার কি আছে এটা?
এদিকে ভাড়া নামাচা
এটা ঘোড়া মোচাটা তার ভিতরে।
ভোড়া
ভিতরে
তুমি ভাবলো কি আমি জানি নাকি গ্রামের টাকা?
কে তুমি?
হ্যাঁ
আধার কালি করবো এবার খুব ধরাধরি।
কয়টা আধার খালি করে ধরাধরি
আধার কার্ড আছে, দেখবে কি?
মদর কাকে
আমার দেখো দেখো পুলিশ আসবে দেখবে
কে দেখবে কে? আচ্ছা, গ্রামের নাকি শহরে? গ্রামের নাকি শহরে?
গ্রামে না শহরে
আর গুড় লিখে আসলা আমেরিকানু যে আসলা দিদি সেদিন আইছি গুড় লিখে আসলা, আরে আসলা যে মধ্যে আমেরিকানু গুড় লিখলা এয়ারপোর্টে গুড় আসলি আসিচ্ছে গুড়ের দেখ
যায়নি।
না, গুড় আর নিতে যায়নি।
কি দোষটা কি
দশ কি জানবো হুতি
দোষ দেখছে এটা নলেন গুড়, আমরা তো সচরাচর পাই না, এর কাছ থেকে ঝেড়ে নি
খাবে লোক।
প্রবলেম হলো এটা।
মনে হয় না। তাছাড়া গুড়টা কি প্রবলেম করতে পারে তুমি একটা কথা কো, বম টম আছে না ফাটি যাবে।
কোন কথা কি বোম টোম আছে না কি বাবু আছে নাকি
গুড় আর দই আটকে দিচ্ছে,
হ্যাঁ কি করবো
কিচ্ছু বলার নাই।
উঠে বলা যাবে না, এটা নিচ্ছি সেটা বলা যাবে না, এটা তোমার ইয়ে করা হলো, প্রুফ করে নেওয়া হলো।
হুম এবার সোমেন বাতাবি পারবে, বাতাবি নিয়ে যাবে, বাতাবি আসতে।
এটা পুরো পাকি বকা হয়েছে যেটা, এটা পাকিছে পুরো।
বাগান খুঁজছে না, গন্ধটার সময় গন্ধটার সময়
হুম, এটা দুর্গা পূজার সময় পাকে কি?
এই এটা মানে দলা টাইপের হয়েছে, মানে কি জানো তো পিছনের দিকে হয়েছে, লাস্টের দিকে হয়েছে।
সেটা তো বারো মাস দেখি গেল।
হ্যাঁ হ্যাঁ, তো এবার যেটা সময় একটু ধর ধর নিচটা আস্তে। এবার যেটা হচ্ছে খেজুর গুড় দেয়া,
হাত উপর মারাও। হ্যাঁ, নিচকে লক্ষ্য করবো, ঢালিয়ে যাবো নি, উপচিকে চালিয়ে যাবে
বাস বাস বাস, থাক
বাস মা কেটে দাও, বাস।
না, আটকে দেওয়া না না এই যাবে।
কী হবে
থাক,
একটু খালি থাও না, একটু দিয়ে দিব
না আর দিতে হবে না,
ওটা গিয়ে পলি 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 দিয়ে দাও,
পলিথিন দিকে ঢাকনাটা টাইট করো। হ্যাঁ উঠাও দেখি সৌমেন কতখানি হিলা ওজনটা দেখো দেখি।
আর দেড় কিলো, এক কিলো সাত আট সাতশো দু কিলো হবে।
আর দু কিলো হয়ে যাবে ওজন পে কিলো পালাটা।
হ্যাঁ।
কেন সত্তর টাকা।
আমি বলি বাবু ভারী টারি করবো তুমি বিশ্রাম লাও দিন।
মুকুন্দপুর আছে।
তো বেরিয়ে পড়েছে সৌমেন, বাড়ি যাবে। আর এখন তো সাইকেল ওকে পাচ্ছি না, আমি ব্যাগপত্রগুলো নিয়ে এগিয়ে যাব সৌমেনের। আর সৌমেন আসছে পেছনে পেছনে আসবে।
না না, ঘরে যাবা, ঘরে সে ঘর হয় না, ইটা ফিটা আনতে যাইতে বাবা কইছিল একটু দামাদামি ব্যাপার আছে, সাথে যাবে,
হ্যাঁ
একদিন খানে রইকি যাবে।
আর বাবু আজ
তো সৌমেন বেরিয়ে পড়েছে, আর কথা বলা সম্ভব হবে না, কারণ কি আমি সাইকেলে নিয়ে যাবো যন্ত্রগুলো, মানে তার ব্যাগগুলো। আর এই মুহূর্তে মানে এখান থেকে আর টোটো করে যাওয়াটা একটা ব্যাপার ব্যাপার অনেকগুলো টাকাও নেয়, এর থেকে একটু এক কিলোমিটার দেড় কিলোমিটার নাকি বলো সৌমেন, একটু হেঁটে চলে যাবে। আমি ব্যাগপত্র নিয়ে চলে যাবো, মানে হালকা হয়ে যাবে। তো আর দেরি করবো না, আগে সৌমেনের ব্যাগগুলো নিয়ে স্কুলে এগিয়ে যাই আমি। ছেড়ে দেওয়ার টাইম হয়েছে, সৌমেন এবার বসে পড়েছে। হ্যাঁ ইয়ে বাবিদা একটু সাবধানে দেখে নিয়ে যাবে বুঝলে তো, একটু দেখে নিয়ে যাবে। আর প্যাসেঞ্জার হলে ভর্তি হলে হয়ে যাবে, বুঝতে পারলে তো সৌমেন।
হ্যাঁ।
আসি, হ্যাঁ যাও সাবধানে আসো, আসি না তুমি সাবধানে আসো, পৌঁছে ফোন করবে। হ্যাঁ এখন হচ্ছে দুপুরবেলা খাওয়া দাওয়ার টাইম, কারণ কি আমি একটু সৌমেনকে পৌঁছে দিয়ে এসে শুয়ে গেছিলাম, শরীরটা ভালো লাগছিল না, শুয়ে গেছিলাম। আজকে মা করেছে আমার পছন্দের একটা জিনিস, সেটা হচ্ছে বেগুন মাখা হবে। মা বেগুন পুড়েছে, আমি কথা বলছি না যে গলার কাছে এরকম কপ পুরো জাম হয়ে গেছে। মা চেক করছে পোকা টোকা আছে নাকি। ও মা কাঁচা পেঁয়াজ দেবে একটু, কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে মাখা তো জমে যাবে আজকে।
হ্যাঁ কাঁচা পেঁয়াজ লঙ্কা
আর কি আর কি রান্না করেছো মা?
আর লাউয়ের তরকারি করেছি। রাকেশের মার লাউ দিয়ে গেছে, লাউ চচ্চড়ি করেছি, বড়ি ভাজা।
লাউয়ের চচ্চড়ি। আচ্ছা, আর বড়ি ভাজা, ঘরে বড়ি ভাজা।
না এটা রাকেশের ঘরে।
আচ্ছা আচ্ছা,
আর এ করেছি কালকের মাছের টক।
কালকে মাছের তেঁতুল টক আছে, রুলি মাছের টক আছে।
হ্যাঁ
তো চলো মা সব কিছু প্রস্তুত করে ঠিক খেতে হবে আজকে, খেতে হবে। কয়েকদিনের পর বাড়িতে এসে জমিয়ে খাবো একটু।
তো চলে এসছে খাবার, মায়ের হাতের সব রান্না, মানে বুঝতেই পারছো। এখানে আছে বড়ি ভাজা, বিছা বড়ি, মানে ওই যে বিড়ির যে উপরে খোসাগুলা যেগুলো ভাঙার সময় টুকরো টুকরো হয়ে যায়, ওইগুলো মিশিয়ে বেটে যে বড়িটা দেওয়া, এটা বলে বিচা বড়ি। বড়ি ভাজা, মাছের আঁত ভাজা মানে তেল ভাজা, এখানে আছে বেগুন মাখা, আর মানে বেগুন ভর্তা, এখানে আছে লাউয়ের চচ্চড়ি, এখানে আছে গতকালের মাছের টক। তো সব মিলিয়ে খাওয়া দাওয়ার জমজমাট। তো চলো খাওয়া দাওয়াটা আগে সেরে নিই।
ছেলেটা অনেক দিন থেকে বলছিল খিচুড়ি খাবে খিচুড়ি খাবে, আর আজকে আমাদের ঘরে তো প্রতিদিন রুটি হয়, আজকে অমাবস্যা। দিয়ে আমি বললাম যে তাহলে খিচুড়ি খাবি তো আজকে করে ফেল। দিয়ে বাজার থেকে গিয়ে বাজার করে আনলো। আর সে দিল্লিতে ছিল, সে তার কী পদ্ধতিতে খিচুড়ি বানাবে আমি বলতে পারবো না। প্রেসার কুকারের মধ্যে ভরে তৈরি করবে, কীরকম করে কী হয় দেখা যাক।
মা কি ভয় পাচ্ছে নাকি প্রথম থেকে খিচুড়ি এর প্রেসার কুকারে করবো বলে শুনে?
না, আমি প্রেসার কুকারকে সত্যিকারে ভয় পাই, কারণ আমি চালাইনি কোনোদিন, জানি না এগুলা।
ভয় পাও? আচ্ছা, ডাল কুলাবে মা?
ডাল আছে তো, এ ডালটাও অতটা আছে,
তাহলে দেখো কত বেশ, বেশি নয়, অল্প রাতের মতো করা হবে শুধু।
এটা হবে।
হুম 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 যথেষ্ট, আর দরকার নেই, আর দরকার নেই ডাল মা, এটাতেই হয়ে যাবে। আর সে ডালটা বেকার আনলাম।
ঠাকুর বাড়িতে ডাল আছে, থাকলে ভালো।
হুম, তুমি মা কড়াইটা তুলে দাও, ইয়ে বেগুন মা আলুগুলো ছাড়ালে নি?
ছাড়িয়ে খিচুড়ি দিলে ঘেঁটে যায় না,
ঘাঁটবে নি, ঘাঁটবে নি, আমি তো ভেজে নেবো এগুলাকে, একটু ভেজে নেবো হালকা করে।
ছাড়িয়ে দিব নাকি? তাহলে ছাড়িয়ে দিচ্ছি।
গাজর দিয়েছো, আলু টালু সব দিয়েছো তো? আর ইয়ে মটরশুঁটি।
হ্যাঁ
সৌমেনটাও খিচুড়ি খেতে ভালোবাসে, আজকে থাকলে জমে যেত খিচুড়ি খাওয়া, কিন্তু তার তো যেতে হবে বাড়ি, আবার উড়িষ্যা যাবে। ও মা, ইয়ে বড়টা ফোন করছিল জানো তো, ভাগ্নি, বড় ভাগ্নি তো বলছিলে না তখন খিচুড়ির কথা?
হ্যাঁ, লোভিটা।
পিঠা নাকি এমন করছিল, সে তার মনে হয় আসার ইচ্ছা ছিল বুঝলে তোমার, অমাবস্যা বলে আসতে পারেন, তার জন্য তার মন কেমন করছে, এই জন্য আবার ফোন করে ট্রাই করে নিল।
হ্যাঁ হ্যাঁ
এটা কি আতপ চাল নাকি মা?
হ্যাঁ,
তুমি সেদ্ধ চাল করলে না?
এ সেদ্ধ চাল ফুটতে অনেক দেবো, নতুন চাল
আরে কুকারে কতক্ষণ সময় লাগবে দেখবে, হয়ে যাবে সব করে।
কেন?
হোক হোক ঠিক আছে, যা আছে সে কোনো ব্যাপার নেই।
আতপ চাল তো ভালো হয়
তুমি এটা করে দাও, আলুগুলো ছাড়িয়ে ছাড়াতে ছাড়াতে পারবে না, ছাড়াতে থাক, আমি ইয়ে করতে হবে না মা, একবারে কুকারে মশলা করে বসে দেবো, আর ছাড়াতে হবে না আলু, না ছাড়াতে হবে না, অনেক সময় লাগবে, ছাড়াতে হবে না, ধুয়ে দাও ভালো করে।
না, ছাড়িয়ে দিই তাহলে। পটল মানে সে এলে মিটকেস খুলে শুধু খুঁজবি কি খাওয়ার জিনিসটা আছে কোথায়, সেই জন্য বলছিলাম।
হুম, কি আছে কোথায় খাবার জিনিস। হ্যাঁ
কিন্তু আজকে শাক দিবে না তার মা,
মায়েরও কথাগুলো ভার ভার লাগছে, কেমন সর্দি সর্দি হয়েছে। আমার তো সর্দি কফ উঠছে, কাশি হচ্ছে, এই না কী হবে। হোক মা, রেডি করো তাড়াতাড়ি। আর খেতে একটু বিশ্রাম করতে হবে, শুতে হবে, একটু আরাম করতে হবে। শরীরটা না রিল্যাক্স পাচ্ছে না, প্রচুর পরিশ্রম হয়ে যাচ্ছে, শরীরের উপর প্রচুর চাপ দেওয়া হয়ে যাচ্ছে।
সব হয়ে যাচ্ছে। হ্যাঁ, আর এদিকে এই আবহাওয়া ঠান্ডা কখন গরম,
হাওয়া কখন ঠান্ডা কখন গরম, কুয়াশা,
কারোর ভালো লাগছে না সব।
ভালো লাগছে না শরীর কারোর। ও মা, সে ইয়ে খুন্তিটা নেই,
সে খুন্তিটা এখানে থেকে গেছিলো, আমি তো ধোয়া নেই, লোহার খুন্তি ধোয়া কয় ধোয়া
ধোয়া নেই? আচ্ছা হোক, এ তেল দাও, সর্ষের তেল দাও,
ও সে তেল প্যাকেটে তেল আছে ঢেলে
আরও একটু তেল লাগবে মা। তেল তো পরিষ্কার ঢেলে দিয়েছে তো সৌমেন, পুরো ঢেলে দিয়েছে।
হ্যাঁ ওটা ঢাল দেন দিই
কালকে তো বেশ ঝেড়ে একদম দিয়ে দিয়েছে। কড়াইটা গরম হলে তেল দিতে হবে। আর অন্যরকম স্টাইলের খিচুড়ি করবো। এমনিতে তো ঘরে খিচুড়ি হয় নরম নরম, মানে একটু পাতলা টাইপের। একটু অন্যরকম খিচুড়ি ট্রাই করছি, দেখা যাক কেমন হয়। ভুলে গেছি নাকি, কারণ দিল্লিতে দু হাজার ছয়ে তখন রান্না করতাম খিচুড়ি, আর সবাই খেতেও বলতো বেশ ভালো হয়েছে।
দে
তা এখন রান্না করলে কেমন হয়। দাও তেলটা দিলাম, এটা দাও মা। এবার শুকনো লঙ্কা দাও, জিরা দাও, শুকনো লঙ্কা, জিরা, তেজপাতা, হুম জিরাটা দাও বাস। আর আদাটা দিবে, এখন না দিলে চলবে, তুমি এটা দাও আগে। কড়া থেকে এই যে উনুনে বসালে লোহার কড়া, তারপরে গ্যাসে বসালে ওই যে চকলাগুলো ছাড়ে। বাহ, বেশ গরম হয়ে গেছে তো, তাড়াতাড়ি গরম হয়ে গেছে, তাড়াতাড়ি। আমি ভাবলাম সময় লাগবে। কালকে সময় কড়াইতে খুন্তিতে জল ছিল না মা, দিয়ে দিয়েছে, জল পুরো চড়চড় করছে।
হুম
বলছে হ্যাঁ কি হলো,
তোমরা দিই না।
তোমরা দিবে? দাও একটু পাঁচ ফোড়ন দাও, দিয়ে দিই। জিরা দিলাম, দাও পাঁচ ফোড়নে তো শুধু মৌরি, এ দোকান থেকে না মা পাঁচ ফোড়ন আনা যাবে না, শুধু মৌরিগুলো দিয়ে দেয়, দিয়ে বলে পাঁচ ফোড়ন দাম বেশি, দামি ধরো দাম বেশি দাম বেশি। সব জায়গায় আজকাল ভেজাল ভেজাল ভেজাল।
বাস গোটা মশলাগুলো প্রায় হয়ে এসছে। এবার দেবো আদা। এই আদাটা তো দেয়া হচ্ছে সব থেকে কঠিন ব্যাপার, কারণ আদাটা দিলেই ঠিকরাবে। এটাই হচ্ছে সব থেকে কঠিন কাজ। তরকারি রান্না করতে এই আদাটা দিতে আমার প্রচুর ভয় লাগে। হলুদ বেশি দিতে হবে কি মা?
হলুদটা একটু দিয়ে দেবো।
আর একটু দিয়ে দিই, হলুদ খেলে ক্ষতি নেই। লঙ্কাটা দাও, লঙ্কাটা বেশি দেবো না মা, এক চামচ দেবো নাকি?
না, হ্যাঁ হ্যাঁ,
এক চামচ আর একটু নাকি? বাস। কফি এটা এটা তো জল আছে,
এটা নুনের জল।
নুন জলটা না?
হ্যাঁ
আচ্ছা ধরা। আচ্ছা মটরশুঁটিটা একটু লাস্টে দেবো বুঝলে তোমার।
হ্যাঁ,
এবার চাল ডাল নেবো, ঠিক আছে?
দিয়ে রেখেছি,
বাহ, দিয়ে রেখেছে মানে আরো ভালো হয়েছে। বাকি সময় পড়ে গেল রে বাবা, ডাল ছাড়ছে না, পুরো শুকিয়ে গেছিলো।
মানে জলটা ছিল না,
হ্যাঁ জলটা ফুলে ফুলে চিটিয়ে গেছিলো।
শুকিয়ে গেছে।
হুম ধরো, আমার রান্না করা স্পেশাল খিচুড়ি। বেগুন আছে মা?
হ্যাঁ,
খিচুড়ির সঙ্গে একটু বেগুন ভাজতে হতো,
আর ভাজতে হবে না।
ভাজতে হবে না?
না,
এমনি হয়ে যাবে?
হ্যাঁ
মা যখন বলছে এমনি হয়ে যাবে, মায়ের মতো কোনো কথা হতেই পারে না। দাও চাল দাও, চাল দাও, মটরশুঁটি দাও, এবার সবগুলো দিয়ে দাও।
চল, এমনিতে রাত্রিতে খাওয়া অল্প হয়,
না, এই খিচুড়িটা করছি রাতে খাবো, আবার কালকে সকালে খাবো তো। বাসি খিচুড়ি খেতে দারুণ লাগে, তার জন্য তো খিচুড়ি করা। রাতের থেকে খিচুড়ি বাসিতে খেতে ভালো লাগে। দাও মটরশুঁটি দাও। ঘুম পেয়ে গেছে নাকি আমার?
না, ঘুম পায়নি, সর্দিটা হয়েছে, ভালো লাগছে না।
শরীরটা সর্দি হয়েছে, তার জন্য ভালো লাগছে না? না, দাও মটরশুঁটি দাও। সেই যে এনেছিলাম নাকি আমার
হ্যাঁ, সেগুলা
অনেকগুলো মটরশুঁটি বেরিয়েছিল তো সেদিন। তাহলে টমেটো দাও। মা সুন্দর করে একদম স্লাইস স্লাইস করে কেটে রেখেছে টমেটো। ধরো, আজকে রাতের খাবার দাবার একদম জমে যাবে। খিচুড়ি অন্যরকম স্টাইলের খিচুড়ি একদম।
তো দাদু মানে আমার শ্বশুর যখন ছিল, কেউ একজন আত্মীয় স্বজন এলে খিচুড়ি হতো,
হুম, আর তখন অ্যাকচুয়ালি
ডালটাও সব দাম কম ছিল।
দাম কম ছিল। আর একটা কথা কি মা, তখন খিচুড়িটা মানুষের সাধ্যের মধ্যে ছিল।
হ্যাঁ
এখন মানুষের সাধ্যের মধ্যে অনেক কিছু চলে এসেছে, তার জন্য মানুষ এখন খিচুড়িকে ভুলে গেছে প্রায়।
হ্যাঁ,
তো তবুও খিচুড়ি মানে খিচুড়ি, এ কোনো তুলনা হয় না। তো সেই পুরানো দিনের খিচুড়ি, তবে কি আজকে একটু অন্যরকম স্টাইলে। মা নুনটা দেবে না এখনো?
নুনটা জল টল দিয়ে
জল জল কুকারে তো আমি জল দেবো, জল তো আর এখানে দেবো না, এটা তো কুকারে ভরবো।
পরে দে।
নুনটা তুমি একটু মেপে দাও, কতটা দিলে ভালো হবে দাও। গ্যাস জ্বলছে তোমার?
হ্যাঁ, এটা থাকুক, লাগবে এটা।
রেডি হয়ে গেছে, এবার কুকারে ভরে দেবো। আহ, সেন্টটা যা উঠছে না, দারুণ সেন্ট উঠছে। ঠিক সেই দিনগুলোর কথা, দিল্লির দিনগুলোর কথা মনে পড়ে যাচ্ছে। এইরকম খিচুড়ি রান্না হতো। আমরা এই মশলাটাও বুঝলে তোমার, মশলাটাও ওই কুকারের ভেতরেই কষাতাম।
হুম,
না কড়াই নয়, সময় লাগবে, এত সময় নেই তো, কোনো রকম কষিয়ে ভরে দিয়ে রান্না হয়ে গেলে সিটি বেজে গেলেই খেয়ে ছুটতে হবে। তোমার আটটা থেকে নটা রাত্রে মানে ডিনার বিরতি, তো এক ঘন্টার ভেতরে এসে রান্না করে খেয়ে যেতে হবে। তুমি চাইলেই তো কিছু ভালো কিছু করতে পারবে না,
না, সময়টা তো নেই।
সময়টাই তো নাই হাতে, তুমি করবে কি? হুম, কড়াইটা মা আমি ধরে দিচ্ছি, ধরতে পারবে কড়াইটা?
হ্যাঁ, এক হাতে করে
ধরে না, ধরেছে, আস্তে সরিয়ে দাও এখান থেকে, গরম টরম লেগে যাবে। তো বাঙালি বাড়ির খিচুড়ি মানে একটু তো মিষ্টি ভাব থাকবেই। তো মা বলছে একটু মিষ্টি দিতে, বাবা আবার খেতে চাইবে না, বাবা একটু মিষ্টি ভক্ত মানুষ, আমিও মিষ্টি ভক্ত মানুষ, তবে আমার মিষ্টি না হলে চলবে। চিনিটা দাও মা,
প্রেসার কুকারে এই রাবারটা না ঢিলা হয়ে।
রাবারটা ঢিলা হয়ে গেছে। এর যে সঙ্গে ছিল একটা রবার, রাবারটা না আরেকটা ছিল না মা, সেই রাবারটা বার করতে হবে।
হ্যাঁ,
জল দেবো মা?
জল আর একটু দিতে হবে।
এগুলো শক্ত শক্ত থাকবে কিন্তু, এমনি এ নরম ইয়ে হবে না। এই বোতলের জলটা দিয়ে দিলাম, আর জল দেওয়া যাবে না কিন্তু মা।
এইটা দিব।
দাও তোমার, তুমি যেরকম পরিমাণ মতো দিবে দাও। কুকারের ঢাকনাটা লাগিয়ে দিলাম। গ্যাসটা থাকবে কম, বুঝলে তোমার, কম কম করে ধীরে ধীরে হোক। এবার মোটামুটি খিচুড়ি রান্না কমপ্লিট। মা বাড়ছে খিচুড়ি। মা খিচুড়িটা কেমন হচ্ছে, হয়েছে মনে হচ্ছে?
ভালো হয়েছে তো মনে হয়,
সেন্টটা কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে?
হুম, একেবারে শক্ত হয়েছে।
শক্ত শক্ত খিচুড়ি একদম জমে যাবে একদম। হা হা। অনেকদিন থেকে একটা ইচ্ছা ছিল যে নিজে রান্না করবো খিচুড়ি, তো সেই রান্নাটা আজকে করেছি। এবার কেমন খেয়ে কেমন হচ্ছে নিজেকে এবার বলতে হবে, রিভিউ দিতে হবে যে কেমন হয়েছে খিচুড়ি। আর পড়ে যাচ্ছে মা, আজ থেকে তোলো।
আহা, ঘিটা দেওয়া হয়েছে না শেষে, তার একটা সেন্টটা একটা আলাদা উঠছে কি মা? হ্যাঁ, পুরো কুকারে করার জন্য পুরো ঘেঁটে একদম, ওহ দারুণ হয়েছে। তুই চলো খেতে বসি। বসে পড়েছি খেতে, বসে পড়িনি এখন বসে পড়বো। ওষুধের খাপটাপগুলো আছে, ওষুধ খেয়ে খেয়ে আমাদের ঘরে চারিদিকে যেখানেই দেখা হবে ওষুধ আর ওষুধ, ওষুধ আর ওষুধ। দাও চামচ দে মা একটা। যার ঘ্রাণটা এত সুন্দর বেরোচ্ছে সেটা তো হবে অবশ্যই ভালো। মনে পড়ে যাচ্ছে দিল্লির সেই কথাগুলো, দিল্লিতে এরকম খিচুড়ি রান্না হতো, এরকম তাড়াহুড়ো করে গরম গরম খিচুড়ি এরকম ফুঁ দিতাম সবাই মিলে, আর এরকম খাওয়া হতো। সত্যি
শীতের দিনে গরম গরম খাওয়াটা একটু ভালো লাগে, খিচুড়ি গরম গরম খিচুড়ি।
হুম সেই লাগছে, হুম এ ওয়ান লাগছে একদম
ওহো,
খিচুড়িটা না মা, যেরকম
ঠিক টাইমে বন্ধ করা হয়েছে, নাহলে লাগিয়ে যাবো শীতে।
না ঠিক টাইমে বন্ধ করা হয়েছে, দেরি করলেও বসে যেত।
গরমটা তো
গরম গরম তো ঠান্ডা হয়ে যাবে,
অত গরম খাওয়া যায় না।
হাওয়া লাগিয়ে না ঠান্ডা হয়ে যাবে শীতের দিন না।
চলো চলো, শীতের সময় রাতে আমরা খিচুড়ি খেতে থাকি। আর তোমরা যদি খেতে চাও অবশ্যই চলে আসো, রান্না করে খাওয়াবো এরকম খিচুড়ি। আর পাশে থেকো, সাথে থেকো। আর অবশ্যই ভিডিওটা যদি ভালো লেগে থাকে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, আর ফেসবুক পেজে নতুন হলে পেজটাকে ফলো করতে হবে। দেখছো ধোঁয়া উঠছে, আমার তো বেশ দারুণ লাগছে। মা আমার কেমন লাগে কে জানে,
এরকম গরম গরম খিচুড়ি খেতে তো ভালো লাগে শীতের দিনে।
ভালো লাগে? বাহ, মায়ের তো ভালো লাগে বলছো। তো চলো,
শীতের দিনে না গরম গরম খেতে খেতে ভালো লাগে।
বাহ বাহ, মাও আমার সঙ্গে একমত।